হয়েছে প্রথম, তারপরে দেওয়া হচ্ছে কি সুজি। সুজিটা ভাজা হচ্ছে তেলেতে, তেলে নয় সরি ঘিয়েতে ভাজা হচ্ছে। কেমন হবে রান্না কি জানি, তোমরা একটু বলবে হ্যাঁ টেস্ট করে। সুজি, এ চিনি কই? সুজি দুধ দেওয়া হয়েছে, চিনি কই? চিনি ছাড়া কি হবে বুঝতে পারছি না। তো জানা থাকলে তোমরা একটুখানি কমেন্টে বলবে। সুজি ভাজা হয়েছে ঘিয়েতে, তারপরে দুধ দিয়ে এই যে চাপ চাপ করে মাখা হচ্ছে, ঠিক আছে। তারপরে চিনি দেয় নাই, কিন্তু কি রেসিপি হবে আমি বুঝতে পারছি না।
হ্যালো।
যদি তোমাদের জানা থাকে তাহলে একটুখানি কমেন্টে বলবে। মিষ্টি তৈরি হচ্ছে, এটাও বলতে পারবো না কেমন হবে, খেয়ে বলবো।
হাই গাইস, আমাদের মিষ্টি
মিষ্টি
রসে এখনো ডুবানো হয়নি।
রসে ডুবানো হয়নি, এই যে রস করা হয়ে গেছে। রসে একটা ডুবিয়ে দাও তো
না গো, খালি গাধার গাঁড়ের খবর।
দেখি, একটা ডুবিয়ে দে না দেখি কেমন লাগে। যে ডুবানো হয়ে গেছে একটা রসে, আশা করি ভালোই হবে, তাই তো। যে এইটা ভাজা হচ্ছে।